আলহামদুলিল্লাহ দেশ নতুন করে আবার স্বাধীন হইল। আমরা রাস্তায় বের হইছি, এত মানুষ রাস্তায়। আলহামদুলিল্লাহ ছাত্র জনতার জয়, ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়া আমরা দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে দেশ যে স্বাধীন হলো সেটা দেখতে পেরে খুব ভালো লাগছে। রাস্তায় এত এত মানুষ, মানে আমি তো দক্ষিণ সিটি কর্পোরেশনের, আমরা টিচার ট্রেনিং কলেজে ভোট দিতে আসতাম, একটা বার ভোট দিতে দিত না।
এই টিচার ট্রেনিং কর,
এবার ইনশাল্লাহ ভোটটা দিতে পারবো। দেশে যেই নতুন সরকার আসুক সে যেন এরকম স্বৈরাচার না হয়। এই জয় এনে দিয়েছে আমাদের ছাত্র সমাজ, তাদেরকে সেলুট। স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এ কি অবস্থা! এরে ভাই রে ভাই,
ফোন দিয়ে জানান না ফায়ার সার্ভিস।
জানে
হ্যাঁ, এটা অবশ্যই জানে স্বরাষ্ট্রমন্ত্রী বাড়ি।
এটা ওরা জানে, এটা ওরা জানে।
হ্যাঁ হ্যাঁ, কুত্তা বাচ্চা তার মধ্যে মানুষ হিসাবে এটা করা উচিত।
না না আশেপাশে। এ আল্লাহ পুরাই দিচ্ছে রে। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক পলাইছে, পলাইছে, লজ্জা লজ্জা।
পলাইছে মিয়া আওয়ামী লীগের মা।
ও না বাপের বেটি ওইভাবে পলাইলো।
হুম হুম
C C C C C,
সাফাবাজি, সাফার জোর এখন খাওয়া নেই।
লজ্জা। জনগণের তো ধইরা দিত না, পলায় তো উপায় নাই।
কামালের আসাদুজ্জামান খান কামালের বাড়ি চালাই দিছে। এখন কইবে তোরা কই মুখ
পলাইছে রে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে।
কুত্তাকে পার্টি অফিস,
আওয়ামী লীগের পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে।
আওয়ামী লীগের কুত্তাকে পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে সাধারণ জনগণ।
আওয়ামী লীগের কুত্তা পার্টি অফিস না।
হ্যাঁ, কমসে কম হইব। অগো বাড়ি ঘর জ্বলতেছে, কেউ নিবেন না, নাই কেউই নাই, একটা নিবেন না লোক নাই। এ ভাই ঘুরা।
তাসদ বের হয়েছে, তানহা বের হয়েছে, আমরা বিজয় উল্লাস করছি। ইয়ে পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, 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 হাসিনা পালাইছে। হাসিনার বিয়া হইছে মোদির সাথে।
পালাইছে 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 শেখ হাসিনা পালাইছে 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 শেখ হাসিনা পালাইছে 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 শেখ হাসিনা পালাইছে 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 শেখ হাসিনা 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 পালাইছে পালাইছে শেখ হাসিনা পালাইছে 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 শেখ হাসিনা পালাইছে।